পামকিন সিড আর কিশমিশ হতে পারে আপনাদের প্রতিদিনের সুপার ফুড। পামকিন সিড ছোট বীজ কিন্তু বিশাল গুণ। আসলে আমরা এগুলো অনেকে জানি না, অনেকে এটা জানি। তো পামকিন সিড আছে magnesium, zinc, omega three fatty acid, যা হার্ট ভালো রাখতে সাহায্য করে এবং মানসিক চাপ কমাতে কমায় এবং হরমোন ব্যালেন্সে দারুণ কাজ করে। নারীদের জন্য এটা হাড়ের স্বাস্থ্যে উপকারী, আর পুরুষদের জন্য এটা প্রোস্টেট কেয়ার হিসাবে কাজ করে। শিশুদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য দুর্দান্ত একটা সিড। ঘুম আর ইমিউনিটির জন্য অসাধারণ। কিশমিশ প্রাকৃতিক শক্তির উৎস। কিশমিশ মানেই প্রাকৃতিক চিনি, ফাইবার আর আয়রনের ভরপুর। নারীদের জন্য রক্তশূন্যতা দূর করে, চেহারায় আনে উজ্জ্বলতা। পুরুষদের জন্য এটি ক্লান্তি দূর করে ও শক্তি বাড়ায়। বাচ্চাদের হজমে সাহায্য করে এবং তাদের ফোকাস সক্রিয় রাখে। একসাথে খেলেই একটা ম্যাজিক, এটা একটা ম্যাজিকের মতো কাজ করবে। পামকিন সিড আর কিশমিশ একসাথে খেলেই শরীর প্রায় প্রোটিন আর আয়রনে ভরপুর, ফাইবার আর শক্তির দারুণ একটা মিক্স। সকাল বিকালে স্ন্যাক্স হিসাবে হোক বা সালাদ দইয়ে মিশিয়ে পরিবারের সাথে খেতে পারেন। সুস্থ, ফিট আর এনার্জেটিক। নিজেকে আর পরিবারকে দিন প্রতিদিন এক মুঠো স্বাস্থ্যকর পামকিন সিড আর কিশমিশ মিক্স। ছোট অভ্যাসে বড় পরিবর্তন। সবাই প্রতিদিন এই সিড মিক্সটা যদি খেতে পারেন তাহলে আপনাদের যেরকম স্বাস্থ্যের জন্য উপকারী এবং আপনাদের বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য দুর্দান্ত কাজ করবে। বা ঘরে যারা নারী আছে তাদের জন্য এটা খুবই চমৎকার একটা জিনিস। তাদের হাড়ের বিভিন্ন ক্ষয় হয়, তারা এই হাড়ের ক্ষয় বা কোমর বিভিন্ন ব্যথাজনিত সমস্যা হয় হাড় থেকে, তাদের এই ধরনের সমস্যা ধীরে ধীরে কেটে যাবে। এটা একটা স্বাস্থ্যকর ফুড। আমি বলবো নিজে খান, রাস্তাঘাটে পুরি পেঁয়াজু বা হোটেল রেস্তোরাঁর এই ধরনের তৈলাক্ত খাবার না খেয়ে এটা একটা সিড মিক্স, এটা আপনি বাসায় প্রস্তুত করে খেতে পারেন বা এটা আপনি বাজার থেকে, মানে বাজার থেকে বলতে বিভিন্ন অনলাইন পেজ থেকেও কিনে নিতে পারেন। হ্যাঁ, এটা দুর্দান্ত একটা খাবার আপনার স্বাস্থ্যের জন্য এবং আপনার জন্য। আপনার এই ছোটো অভ্যাসেই বড় পরিবর্তন চলে আসবে। দেখবেন একটা সময় আপনার অনেক হেলথ বেনিফিট পাচ্ছেন। আপনার ছোটো ছোটো যে মানে খাদ্য অভ্যাসগুলো ছিল এগুলো আস্তে আস্তে ত্যাগ মানে পরিবর্তন হয়ে যাবে। এটা আপনার অফিসে রেখে, বাসায় রেখে যখনই হালকা খিদা লাগবে অল্প করে মুখে দিতে পারেন, যা আপনাকে ধীরে ধীরে পরিবর্তন করে দেবে।
আমার একটা পরামর্শ থাকবে, চেষ্টা করবেন এটা বাসায় প্রস্তুত করে খেতে, কারণ বাসায় যখন প্রস্তুত করে খাবেন তখন নিজের মতো করে নিজে প্রস্তুত করতে পারবেন এবং এটা স্বাস্থ্যসম্মত হবে, পুষ্টিতে ভরপুর থাকবে।